আলমগীর, হ্যাঁ ভাই,
ওয়াটারপ্রুফ বেডশিট লাগবে? ওয়াটারপ্রুফ বেডশিট গজে লাগবে নাকি পিজে লাগবে?
মানে গজে না পিছে?
হ্যাঁ, গজে না পিজে লাগবে?
আলমগীর ভাই কি ঢালতেছেন ভাই? কোথায় পানি ঢালতেছেন ভাই? এটা ওই ভাই বিছানার উপরে পানি ঢালে কেউ ভাই এই শীতের ভিতরে?
ভাই বিছানার উপর পানি ঢালি ভাই, ভাই বিছানার উপর পানি ঢালি কারণ এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ বেডশিট বলি, কিন্তু কাজে তো দেখাইতে হবে যে 100% ওয়াটারপ্রুফ।
জি জি,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা দেখা লাগবে।
মানে আসলে 100% কিনে সেটা চেক করে দেখাই দিবেন নাকি?
এই যে দেখেন, এই যে লোগোগুলো দেখে কিনবেন, একটু ক্লোজ করেন।
এই দেখেন লোগো গুলো একদম দেখেন রিয়েলটি,
এই যে এই লোগোগুলো রিয়েলটি, এই যে EDG, ঠিক আছে, এইগুলো লিখে নেটে সার্চ দিলে আপনি বুঝে যাবেন যে কাপড়টা কোথা থেকে আসছে, কাপড়টার কাজ কি, ঠিক আছে।
এই দেখেন কোথা থেকে আসছে, ইম্পোর্টার কোথায় কি, একদম। এই দেখেন, ওরে ভাই দেখেন এরকম 100% ওয়াটারপ্রুফ দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ 100% waterproof bedsheet, 100% waterproof bedsheet.
চেক করে ভাই। পানি তো মানে পাস হয়ে গেছে নাকি?
না ভাই পাস হবে না, এটা তো আপনার 5-10 সেকেন্ড, এরকম যদি আপনি 5-10 মিনিট, আধা ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 24 ঘন্টা রাখেন, হ্যাঁ এরকম না না, একটা বাবু তো আর এই এক জগ ইস্যু করে না, ঠিক আছে।
এরকম ভইরা ভইরা ঢালে নাকি? তাও কিচ্ছু হবে না? না না,
তাই কখনোই আপনার নিচে পানি যাবে না। দেখেন
এই দেখেন একদম। আচ্ছা এটার তলে একটু দেখি ভাই, অলরেডি মানে ভিজে গেছে তো সব।
এখন গেছে নাকি সেটা দেখবো নাকি?
আর একটু তল মানে ভিজে গেছে নাকি?
আচ্ছা আমি দেখাই দিচ্ছি গেছে নাকি, এটা নিজের চোখে।
ও ভাই কিছুই তো হয় নাই ভাই, ভাই একদম কিচ্ছু তো দেখা যায় না, এই যে একটু পানি, কিচ্ছু তো দেখা যায় না নাকি একদম?
এই যে দেখেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, একটুও ভেজে নাই। আপনি ইসে আছেন না, আপনার একটা জিনিস দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
আচ্ছা
এই যে দেখেন, আমি দেখেন যে একবার পুরা এই এক জগ পানি হাতের ভিতর নিয়ে আসতেছি।
মানে হাতের ভিতরে নিয়ে আসতেছেন নাকি?
হ্যাঁ হাতের ভিতর নিয়ে আসবো, তারপরেও পানি যায় নাকি? আপনি তো ওইভাবে তো যাবেই না। এই যে দেখেন,
এই দেখেন একদম পোটলা, ওরে ভাই
এই যে আমার হাত কিন্তু ভিজা, আমি হাত দিয়ে নাড়াচাড়া করছি। এই যে দেখেন, আপনারা কিন্তু কখনোই ভুলেও এভাবে চেক করতে যে আমি যেভাবে হাত দিছি, আমি তো আপনাদেরকে দেখানোর জন্য ওই ভিতরে হাত দিয়ে আমি নাড়াচাড়া করছি, পানি ঢালছি জগ দিয়ে, আবার সেই হাতে যে নিচে দিছি, দেখেন আমার হাত ভিজা, ঠিক আছে।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকবে নাকি ভাই?
এই যে দেখেন, তারপরেও ভেজে নাই। এই যে দেখেন আমার হাত ভিজা ছিল, তারপর ভেজে নাই। এই যে দেখেন, জি জি ভেজে নাই, একটুও ভিজবে না।
এই দেখেন তারপরও ভেজে নাই নাকি ভাই? একদম দেখেন নাই, একটুও ভিজবে না নাকি?
জি জি, আপনি গজেও নিতে পারেন, পিজেও নিতে পারেন।
মানে মানে যে যেভাবে চায়।
এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ বেড প্রোডাক্ট।
এই যে ভাই এটা কেমনে 2 নম্বর ভাই?
এটা 2 নম্বর প্রোডাক্ট, এটা 2 নম্বর প্রোডাক্ট।
এটা তো অনেক সুন্দর কিউট দেখা যায় ভাই।
এটা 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 পানি না ঢাললে আপনি বুঝতে পারবেন না যে কিভাবে 2 নম্বর। পানি ঢালবো তারপরে বুঝতে পারবেন যে কিভাবে 2 নম্বর।
এই দেখেন
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন।
দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি ভাই?
হ্যাঁ, আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন যে কিভাবে 2 নম্বর। কারণ হচ্ছে যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট না নেন, অন্য জায়গা থেকে নেন, কিভাবে চিনবেন যে সে 2 নম্বর দিচ্ছে আমি দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিবেন নাকি ভাই?
হ্যাঁ, আর আপনি একটা কথা আমি শুরুতেই বলে দিই, আপনি বলবেন যার কাছে ফোন দেন বলবেন যে ভাই লাদেন কোয়ালিটির একটা বেডশিট দেখান, ওয়াটারপ্রুফ বেডশিট।
হুম হুম, মানে লাদেন কোয়ালিটি,
জি, দেখবেন যে 95% অনলাইন ব্যবসায়ী বলবে ভাই লাদেন কোয়ালিটি সেল করি না,
মানে বাংলা কোয়ালিটি সব, মানে দেখতে সুন্দর, কাজে কাজে নাই,
বাংলা কোয়ালিটি, ঠিক আছে। কিন্তু কাজে একটু মানে ওয়াটারপ্রুফ হবে না, হয়তো আপনি হাতে পাওয়ার পর 15 দিন ব্যবহার করতে পারবেন, তারপরে আপনার ওয়াটারপ্রুফের সাপোর্টটা নষ্ট হয়ে যাবে, রং উঠে যাবে, ঠিক আছে।
সাপোর্টটা নষ্ট হয়ে যাবে।
আর এই লাদেন কোয়ালিটি যেটা আপনারা যদি সেও দিতে পারে তাও আমি বলবো যে আপনি নেন।
ভালো, মানে একটা নিলেও অনেক বছর ইউজ করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ আপনি নেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার, এই দেখেন কত সুন্দর colour,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু দেখেন। wow wow, just awesome কিন্তু থাকতেছে একদম দেখেন, ভরপুর কালেকশন।
দেখছেন? এটা কিন্তু তিনটা সাইজ হয়, 5 ফিট বাই 7 ফিট, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, আর 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট, তিনটা সাইজ হয়।
7 ফিট বাই 8 ফিট। এই দেখেন,
হ্যাঁ, আমার দাম জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি স্ক্রিনের নাম্বারে আমি বলে দিব।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
আর এটার ভিতরে কিন্তু বালিশের কাভার, কোল বালিশের কাভার আমি একবার সেট ধরেও দিয়ে থাকি, প্রত্যেকটা দাম আলাদা আলাদা।
মানে তখন আলাদা আলাদা দাম হবে নাকি?
জি, ধরেন বেডশিটের তিনটা সাইজ, তিনটা সাইজের তিনটা দাম, বালিশের কাভারের দাম আলাদা, কোল বালিশের কাভারের দাম আলাদা, ডেলিভারি চার্জ আলাদা। এই দেখেন, এটা একটু দেখেন কত সুন্দর, এটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, এটা খুবই চলছে।
মানে সবই আলাদা আলাদা হবে নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে। এটা কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা 5 ফিট বাই 7 ফিট, এর সাথে 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট হয়, আর 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা আর একটা ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে। ওরে ভাই একদম আগুন আগুন থাকবে সোজা কথা একদম।
দেখেন একবারে গরম কালেকশন, একবারে গরম কালেকশন, হ্যাঁ আগুন কালেকশন। এই যে এটা হচ্ছে সেই কম্বল কোয়ালিটি, যাদের কম্বল কোয়ালিটি লাগবে আপনি কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন, শীতের চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ বেডশিট হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনার যেমন খুশি তেমন।
যাদের কম্বল কোয়ালিটি লাগবে নাকি একদম যেমন খুশি তেমন ব্যবহার করতে পারবে নাকি ভাই?
মানে সে ওই যে আমাদের ছোটবেলায় জুপিটার গাইডে লেখা থাকতো না যে একের ভিতর সব, সেই একের ভিতর সব।
একের ভিতরে সব নাকি?
জি জি,
জুপিটার গাইড নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, এই যে দেখেন এটা,
চায়না জুপিটার গাইড একদম, মানে একের ভিতরে সব। চাদর ব্যবহার করতে পারবো, কম্বল হিসাবে ব্যবহার করতে পারবো, প্লাস বেডশিট তিন হিসাবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা, হ্যাঁ এই দেখেন,
এই দেখেন ভাই এটা কি একদম ছোট ছোট যারা ওই যা চায় আর কি ডিজাইন চায়, মানে গুড়ি ডিজাইন যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে। আচ্ছা তিনটা সাইজ।
এটারও তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে এটা।
আচ্ছা এটার দাম কত থেকে শুরু হয় ভাই?
আমি এগুলো আপনার সাইজ অনুযায়ী দাম শুরু হয়, বুঝছেন? 5 ফিট বাই 7 ফিট যেটা, ওটা হচ্ছে মাত্র 780 টাকা।
780 টাকা। এই যে এটা আর একটা ডিজাইন থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর একটা কালার।
ওয়াও জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে। আচ্ছা বড় যেটা একদম বিগ সাইজ, ওটার দাম কিরকম পড়বে?
বিগ সাইজ যেটা, ওটা আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, অবশ্যই দামটা আমি বলে দিব।
আচ্ছা বালিশের কভার আর ইয়া
বালিশের কাভার আর কোল বালিশের কাভারের দাম আলাদা।
আলাদা, ওটার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি ভাই?
জি জি, হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, অবশ্যই আমি দাম বলে দিব।
এই দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু লাস্ট কালেকশন, আমার কাছে আপাতত এই কালেকশনগুলো আছে।
আচ্ছা
অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের কথা ভেবে বা যাদের বাড়িতে এসি লাগানো আছে, এই শীতের সময় এসিগুলো বন্ধ আছে, এসিগুলোতে ময়লা পড়ে নষ্ট হয়ে যাবে, এসি সুরক্ষায় আমি নিয়ে আসছি এসি কাভার। আর এসি কাভার প্রত্যেকটার মূল্য থাকছে হচ্ছে মাত্র 250 টাকা।
এসি কাভার থাকতেছে নাকি?
যারা পাইকারি নেবেন বা একটু বেশি করে নেবেন, যাদের অফিস আদালতের জন্য নেবেন 20 পিস 50 পিস, তো তাদের জন্য কিন্তু আমি একটু ডিসকাউন্ট রাখবো। অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এসি কাভার, জি, এসি কাভারের ভিতরে আমার কাছে কিন্তু 4টা কালার থাকতেছে, 4টা কালারই অ্যাভেলেবেল সাইজ থাকতেছে, 1 টন, 1.5 টন, 2 টন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ থাকবে নাকি? আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই সেটার জন্য আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে। আসলে সবগুলো দেখানো সম্ভব না, আমি এর জন্য দুইটা কালার দেখাই দিলাম।
এই দেখেন এটা আর একটা থাকতেছে এসি কাভার নাকি ভাই?
হ্যাঁ, AC cover,
wow wow just awesome কিন্তু থাকবে এগুলি।
জি
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কিন্তু বালিশের কাভার আছে, কোল বালিশের কাভার আছে, আমি বালিশের কাভার দেখাই দিই।
এই যে এগুলি বালিশের কাভার নাকি?
হ্যাঁ, এগুলো বালিশের কাভার একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ বলতে কি, এগুলো আপনার ওই সাধারণ যে চাদরগুলো আছে ওই রকম ভাবে অতটা বড় হয় না, ওতে একটু 24 বাই 18, 18 বাই 24।
ওই ফ্রি। 24 বাই 18 সাইজগুলি থাকতেছে নাকি?
জি জি, এগুলো আপনার মোটামুটি আর কি সব চলে আর কি।
সেম ডিজাইনেরই বালিশের কাভার থাকতেছে নাকি?
হ্যাঁ, সেম ডিজাইনে ধরেন আপনি এইটা বেডশিট নিছেন, এই কালারের এই কাপড় দিয়েই আপনার বালিশের কভার, কোল বালিশের কভার বানাই দিব, কোনো সমস্যা নাই।
একদম, মানে যে ডিজাইনের নিতে চান ওই ডিজাইনেরই নিতে পারবেন, কোনো সমস্যা নাই নাকি?
জি জি জি, কোনো সমস্যা নাই। থাকে
এই যে এরকম রোল বাই রোল কালেকশন থাকবে নাকি?
আপনি যদি এই এক রোল নেন দিতে পারবো, এক গজ নেন দিতে পারবো, পিস হিসাবে দিতে পারবো। এই জন্য প্রথম বললাম যে আপনার গজ লাগবে নাকি পিস লাগবে।
আর চাইলে রোল বাই রোলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই ইনশাল্লাহ, যখন যত সময় আসে দিতে পারবো। মানে একটা কথা হচ্ছে কি ভাই, ধরেন আপনার 50 রোল লাগবে, ইচ্ছা করলে আমি দিতে পারবো না।
না না, মানে মাল যতক্ষণ থাকবে ততক্ষণ এটা কালেকশন থাকবে।
কারণ হচ্ছে যে হ্যাঁ, এটা হচ্ছে সত্য কথা বলতে, এটা হচ্ছে যে আপনার চায়না কোয়ালিটি। তো এটা আপনার যখন মাল শেষ হয়ে যায় তখন আপনার কোটি টাকা থাকলেও এক রোল মাল মিলাইতে পারবেন না, ঠিক আছে?
China quality, না না, মানে চায়না থেকে না আসা পর্যন্ত এটা আর সম্ভব না,
এই জন্য না আসা পর্যন্ত আপনি এটা পাবেন না। যখন আপনার মার্কেটে অ্যাভেলেবেল থাকবে তখন দিতে পারবো, যখন শেষ হয়ে যাবে শেষ, ঠিক আছে?
শেষ একদম।